যে মেয়েটাকে তুমি চুল পরিমাণ আঘাত দিলেও রাগে দুঃখে অভিমানে হাউমাউ করে কেঁদে উঠত, কোনো একদিন তোমার দেওয়া পাহাড় সমান আঘাতেও তার চোখ দিয়ে এক ফোঁটাও জল পড়বে না। যে মেয়েটাকে তুমি কল দিতে একটু লেট করলেই কল রিসিভ করেই হাজারটা কথা শোনাতে ব্যস্ত হয়ে পড়তো, কোনো একদিন তুমি তাকে দীর্ঘদিন খোঁজখবর না নিলেও তার কিচ্ছু এসে যাবে না। যে মেয়েটা তোমার সঙ্গে সামান্য সময় কাটানোর জন্য মরিয়া হয়ে পড়তো, কোনো একদিন তুমি অন্য মেয়ের সঙ্গে রাত কাটালেও তার কিচ্ছু যায় আসবে না।